গুড মর্নিং স্যার, আপনি কেমন আছেন? আমার সাথে কথা না বলে কেটে পড়ে এই জায়গা থেকে। কিরে চিকু, তোরে স্যারে কেন মারলো? সমস্যা নাই বন্ধুরা, মনে হয় আজকে স্যারের মনটা অনেক খারাপ। কিন্তু বন্ধুরা, আমি এখন এই স্যারের মনটা ঠিক করে দেব। এই যে নেন স্যার, আমি আপনার জন্য আপনার ফেভারিট জিনিস নিয়ে এসেছি। আমি তোমাকে কতবার বলেছি আমার সাথে কথা বলো না, চলে যাও এখান থেকে। আরে বন্ধুরা, আমাদের স্যারের কি হয়েছে? কিছু না কিছু সমস্যা তো অবশ্যই আছে। আইডিয়া। স্যার, আপনার কি আর্ট করা ছবির কথা মনে আছে? আরে চিকু, এই ড্রয়িংটা তো অনেক সুন্দর হয়েছে। আমরা সবাই ফ্যামে করে এই ড্রয়িংটাকে স্কুলে রেখে দেব। স্যার, মনে হয়েছে আপনার? দেখি দে তো। আর আজকের পরে আমার সাথে কথা বলবি না। আমাদের স্যার তো আগে এমন ছিল না, আমাকে দেখতে হবে স্যারের কি হয়েছে। প্রিন্সিপাল স্যার, আমার যে ক্যান্সার হয়েছে এই কথাটা কেউ যেন না জানে। আর আমার জীবনে আর মাত্র একটা মাসের সময় রয়েছে।